হ্যালো, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম আমি। তো আজকের ভিডিওতে কথা বলবো একত্রিশে মার্চ ঈদে মুক্তি পাওয়া সিনেমা জঙ্গলি নিয়ে। মুভিটার ডিরেক্টর মোহাম্মদ রাহিম, লিড কাস্টে আছে সিয়াম আহমেদ, শাবনাম বুবলি আর প্রার্থনা ফারদিন দিঘি। তো মুভিটার ডিউরেশন ছিল দুই ঘন্টা বত্রিশ মিনিট। তো আজ আমি বলবো যে এই দুই ঘন্টা বত্রিশ মিনিট আসলেই ভালো ছিল নাকি হুদাই ভুংবাং। ও হ্যাঁ, ভিডিওর লাস্টে একটা মজার জিনিস আছে, তো পুরো ভিডিওটা দেখুন, না হলে মজাটা মিস করবেন। তো আমি পোস্টারের নাম দেখে মনে করছিলাম মুভিটা এমন হবে, আমি অনেক এক্সাইটেড ছিলাম যে এমন মানকি ডান্স দেখতে পারবো, হাই কত ভালো লাগবে দেখে। বাট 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 মুভিটা দেখার পর আমার আশায় পানি পড়ছে। যাই হোক, আপনারা বলতে পারেন ভাই আপনি ট্রেলার দেখেন নাই? না, আমি মুভিটা দেখার পর ট্রেলার দেখছি। শুনতে কেমন ফালতু লাগে তাই না? মুভি দেখার পর কেউ ট্রেলার দেখে? আমি বুঝি না, বাংলাদেশের কিছু মুভি এর সিনেমাটোগ্রাফি দেখে মনে হয় কেমন জানি নাটক চলতেছে। তো মুভিটার প্রথমেই বলা হয়েছে কিছু সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত, মানে এখানে কিছু সত্য ঘটনাও আছে। এন্ড আসলেই কিছু কিছু দৃশ্য দেখে মনে হয় হ্যাঁ এইটা তো আজকাল অহরহ হইতাছে। যেমন মুভির শুরুতে বাচ্চা ফেলে দেওয়া, তারপর আবার এক জায়গায় হিরোকে তার প্রেমিকা ছেঁকা দেয়, তাও অনেক বড় একটা, এত বড় না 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 এত বড়। তো মুভিটার কাহিনী মোটামুটি ভালোই ছিল। একটা বাচ্চা মেয়ে যাকে তার বাবা মা কেউই রাখতে চায় না, তো এক সময় সে মেয়েটা হারিয়ে যায় এন্ড আমাদের হিরোয়ের সাথে দেখা হয়, আর বাচ্চাটা হিরোয়ের সাথে থাকা শুরু করে। হিরো তাকে বাবার মতনই ভালোবাসা দেয় আর মেয়েটা তাকে জঙ্গলি বলে ডাকে,
জংলি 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 জংলি।
কারণ হিরোয়ের বেশি এমন জঙ্গলিদের মতন। আর তারও এমন জঙ্গলি হওয়ার পেছনে একটা কাহিনী আছে, যেটা হলো তার ওই যে ছেঁকা খাওয়াটা। তো আস্তে আস্তে যখন হিরো জঙ্গলি থেকে মানুষ হতে শুরু করে, লাস্টে একজন উকিল নিজে ফ্রেম পাওয়ার জন্য মেয়েটার বাবার মার সাথে যোগাযোগ করে হিরোয়ের ওপর একটা মিথ্যা মামলা দেয় যে সেই বাচ্চাটাকে সে কিডন্যাপ করছে এন্ড তার উপরে নির্যাতন করছে। তো এইসব নিয়েই কাহিনী। তো লাস্টে জানা যায় হিরো আমাদের একদম সৎ আর খুব সরল ছিল, হুদাই তার উপরে ফালতু মামলা করছে। আর হ্যাঁ, লাস্টের সিন দেখে আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। যদিও মুভিটার প্রথমের কাহিনী আমার তেমন ভালো লাগছিল না, বোরিং ফিল হইতাছিল, বাট মুভিটা যতটা শেষের দিকে যাচ্ছিল ততটাই ভালো লাগতেছিল। এখন যদি আমি মুভিটার কিছু ভালো দিক আর কিছু খারাপ দিক বলি, তাহলে বলতে হবে মুভিটার কাহিনী যেটা মোটামুটি ভালোই ছিল, মানে মোটামুটি আর কি। কিন্তু তার মধ্যেও ঝামেলা আছে, কাহিনীতে অনেক কিছুর কমতি ছিল, মানে কেমন জানি একটু অদ্ভুত টাইপের। কিছু কিছু অ্যাক্টরের অ্যাক্টিং ভালোই ছিল, কিন্তু কিছু কিছু ডায়লগ ডেলিভারি তেমন ভালো ছিল না। আর সব থেকে বড় কমতি লাগছে সিনেমার সিনেমাটোগ্রাফি। মানে আমার কাছে মনে হয় দু হাজার পঁচিশের মুভি হিসাবে সিনেমাটোগ্রাফিটা আর একটু ভালো করা উচিত ছিল, কারণ সিনেমাটোগ্রাফিটা দেখে মনে হচ্ছিল মুভিটা দু হাজার উনিশ বা বিশের হবে। তো লিড রোল হিসাবে সিয়ামকে নেওয়া হয়েছে, যে অ্যাক্টিং অনেক ভালো পারে, যেটা আমরা পোড়ামন মুভিতে দেখতে পেয়েছিলাম। লাস্টে কান্না করে ফেলছিল অনেকেই, পুরাই ন্যাচারাল অ্যাক্টিং ছিল। এখন কথা হলো ভাই, যদি ভালো ডিরেক্টর, ভালো স্ক্রিপ্ট, ভালো ক্রু মেম্বার এন্ড ভালো অ্যাক্টর হয়, তাহলে মোবাইল দিয়ে শুট করলেও সিনেমা ভালো হয়। ও আরেকটা কথা, মুভিটায় গান ছিল মোট চারটা, যেটা মুভিটার বিশ মিনিট খেয়ে ফেলছে।
ঠাস করে একটা গুয়া মারা।
হ্যাঁ, কিছু কিছু জায়গায় গানগুলো দেওয়ার দরকার ছিল, যেমন মুভিটার পঁচিশ মিনিটে একটা গান আছে যদি আলো আসতো।
যদি একটু আলো আসতো, যদি সত্যি ভালোবাসতো।
এইটার সময় অনুযায়ী খুব ভালোভাবেই ম্যাচ করে। হিরো এত কষ্ট পেয়েছে যে সব ছেড়ে জায়গায় জায়গায় ঘুরে বেড়ায় বুকে কষ্ট আর বেদনা নিয়ে। মুভিটার এক ঘন্টা বিশ মিনিটে একটা গান আসে,
বাবা তোমায় ছাড়া।
গানটা পারফেক্ট বসে, কারণ তখন বাচ্চা আর তার বাবার সাথে সম্পর্কটা আরো ভালোবাসা হতে থাকে। এই দুইটা গানই পারফেক্ট ছিল, বাকিগুলা হুদাই প্রেম কাহিনী দেখানো হয়েছে, যেটা আমার কাছে তেমন ভালো লাগে নাই। আমার একটা প্রশ্ন বাংলাদেশের ডিরেক্টরদের কাছে, সবসময় এই সব কিছুর মধ্যে এত প্রেমের কাহিনী দেখান কেন? হিরোইন ছাড়াও তো সিনেমা হয়, দুই একটা এমন সিনেমা বানান, এখন আর সেই অডিয়েন্স নাই যে নাক নাগিনের লাভ স্টোরি দেখাবেন। এখন সবাই চায় অ্যাকশন, ফাইট বা এমন কাহিনী যেটা দেখলে মানুষ ভাবতে বাধ্য হবে যে হ্যাঁ, দেখলাম দিন পর একটা মনের মতন মুভি। মুভি হিট করতে হলে ভালো প্রেম কাহিনীর দরকার নেই, ভালো অ্যাক্টিং, ভালো স্ক্রিপ্ট আর ভালো ক্রু মেম্বার হলেই হবে।
সঠিক বলেছেন।
আর মুভিতে এত শুদ্ধ দেখানোর দরকার নেই, ন্যাচারাল দেখালেই হবে। তো যাই হোক, মুভিটার বাজেট ছিল আনুমানিক দুই কোটি পঞ্চাশ লাখ আর বক্স অফিস কালেকশন করছে দশ কোটি তেরো লাখ টাকা, যেটা মোটামুটি ভালোই। আমার আরেকটা কথা, মুভি এমন বানান যেন কোনো ফেস্টিভ্যালে রিলিজ করতে না হয়, যেদিন রিলিজ করবেন ওই দিনই যেন নতুন একটা ফেস্টিভ্যাল শুরু হয়, যেটা মানুষ দেখে বলবে।
साली चलती फिरती कोकेन है, कोकेन। आ।
যাই হোক, আজকে আর না, ভিডিও ভালো লাগলে ভিডিও লাইক বাটন একটা গুঁতা দিয়ে লাইক করে দিন এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিন। তো দেখা হবে নতুন কোনো আরো একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।